ওহন তুরি তুমি এনু বয়ে এরিছ কাম কাজ করা বাদ দিয়ে, হ্যাঁ? ডাক দোসেন।
মা, মা, দেখি। আরে, কি হলো? মা, মা, দেখি তোমার।
ঘুমায় পড়ছে বান,
মা, মা, কথা বলছে না কেন?
ঘুমায় রয়েছে বান হেলে।
মা, আমি কি করলাম? মা, খুদা। মা, দেখ দেখ একবার, আমি বহুত অন্যায় অত্যাচার করছি, এখন তো আমি ঘুরে আসে আমি আর তোকে দেখছি না। মা, এ কি মা?
আমি কি জানি কও,
মা গো, কালা শয়তান, আজ তোর জন্য আমার মাকে হারাতে হলো। ওরে শয়তান, তুই বাড়ি হয়ে যা আমার ঘর থেকে।
আমি কি করছি?
মা, এ মা,
মা কথা কমা,
কথা কও মা।
যা ভুল করছি মাফ করে দাও মা।
আমি শ্বশুর শাশুড়িকে চিনলাম, কিন্তু আমার মাকে চিনলাম না। মা, এ মা, মা, কে খাবে আজ আমার এই টাকা পয়সা?
মা যা ভুল করছি মাফ করে দাও মা, আর গালাগালি দিব না মা,
এ মা, তুমি মাফ করিও মা। কি করলাম আমি?
মাফ করে দাও মা।
এ মা।
মা।